রাস্তার জমা জলে লম্ফঝম্প, নাচানাচি, শুয়েও পড়লেন তরুণী। জলপাঁঠা তকমা নেটপাড়ার ভাইরাল ভিডিয়ো। ভাইরাল ভিডিওয় দেখা গিয়েছে একটি রাস্তা বৃষ্টির জলে ভেসে গিয়েছে। সেই জলে পা ডুবিয়ে ঘুরে বেড়াচ্ছেন এক তরুণী, জলকেলি করছেন। তার পরনে আকাশি রঙের একটি পোশাক। বৃষ্টির জমা জলে নেমে জলকেলি, লম্ফঝম্প করলেন, নাচানাচিও, শুয়েও পড়লেন। তরুণীর এহেন কাণ্ডে তাজ্জব বনে গেলেন পথ চলতি মানুষজন। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ Bangla Disha। ঘটনাটি কোথায় এবং কবে ক্যামেরাবন্দি করা হয়েছে তাও ওই ভিডিও থেকে স্পষ্ট নয়। ভাইরাল সেই ভিডিওয় দেখা গিয়েছে একটি রাস্তা বৃষ্টির জলে ভিজে গিয়েছে। সেই জলে পা ডুবিয়ে ঘুরে বেড়াচ্ছেন এক তরুণী, জলকেলি করছেন। তার পরনে আকাশি রঙের একটি পোশাক, চুলে বাঁধা রয়েছে একই রঙের ফিতে। ওইভাবেই জলে নাচানাচি করছেন তিনি। মাঝে মধ্যে জলে শুয়েও পড়ছেন। পাশ দিয়ে বাইক চলে যাচ্ছে, তবুও কোনো ভ্রুক্ষেপ নেই তরুণীর। শুয়ে শুয়ে জল ছেটাচ্ছেন এদিক ওদিক। এরপর জল থেকে উঠে হাসতে থাকেন তিনি। পথ চলতি মানুষজন তাকে অবাক দৃষ্টিতে দেখতে থাকেন। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সমাজ মাধ্যম জুড়ে। ভিডিওটি দেখে নেটাগরিকদের একাংশ যেমন মজার মজার মন্তব্য করেছেন, তেমনই অনেকে আবার বিরক্তি প্রকাশ করেছেন ভিডিওটি দেখার পর। এক নেটাগরিক লিখেছেন, পুনিত সুপারস্টারের বোনকে খুঁজে পাওয়া গিয়েছে। অন্য একজন লিখেছেন, জল পরি হতে এসেছিল কিন্তু জলপাঁঠা লাগছে। তৃতীয়জন আবার লিখেছেন, এ কেমন অসভ্যতা, রিল বানানোর নেশায় মানুষ যা খুশি তাই করতে শুরু করেছে।